পৃথিবীতে আমরা খুব ক্ষণস্থায়ী জীবনের জন্য আসছি। এই ক্ষণস্থায়ী জীবন কিভাবে কেটে যায় সেটা কিন্তু আপনি আমি কখনো কল্পনা করতে পারি না। এই ধরেন আমার বয়স এখন কিন্তু ওভারঅল 25 তো হবে, এই 25টা বছর কিভাবে কেটে গেছে এটা কিন্তু কখনো আমরা ভাবতে পারি না, কল্পনা করতে পারি না। এটা এনিওয়ে, এভাবে কিন্তু জীবন কেটে যাবে, জীবন শেষ হয়ে যাবে। তো এই সংকীর্ণ জীবনে কিভাবে আমরা সুখে থাকতে পারি, কিভাবে শান্তিতে থাকতে পারি এবং কতটা টাকার প্রয়োজন, কতটা টাকা হলে হচ্ছে আমরা শান্তিতে থাকতে পারবো, এই হিসাবটা কিন্তু আমরা অনেক সময় করতে পারি না। আমরা ভুল রং হিসাব করার কারণে, এই রং ক্যালকুলেট করার কারণে কিন্তু আমাদের জীবনটা হয়ে যায় অনেকটা জেলখানার মতো। আমি আমার কথা হিসাব করি, আমি 2 মাস আগে বাংলাদেশে 20,000 টাকা আর্নিং করতাম এবং সপ্তাহে একদিন বাড়ি যেতাম, সেটা হচ্ছে 500 টাকা খরচ করে আমি বাড়ি যেতাম। তো এই পরিবারের সাথে কিন্তু প্রতি সপ্তাহে সময় কাটাতাম এবং তাদের নিয়ে খুব সুখে শান্তিতে তাদের নিয়ে সময় কাটাতাম। কিন্তু তখন বা ভাবতাম যে এই 20,000 টাকা কিছু না, অনেক টাকা লাগবে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হবে, অনেক কিছু করতে হবে এবং তার মধ্যেই কিন্তু সুখ বিসর্জন, সুখ কিন্তু তার মধ্যেই নিমজ্জিত রয়েছে। এনিওয়ে, সেই 2 মাস পর আজকে যখন আমি 2 মাস পরে যে পজিশনে আছি, এই পজিশনে কিন্তু আমি 2 লাখ অথবা 2 লাখের বেশি ধরেন ইনকাম আল্লাহর রহমতে হচ্ছে, হয়। তো এই টাকা দিয়ে কিন্তু আমি কি সুখে আছি? মোটেও না। সুখ বলতে মানসিক যে শান্তিটা থাকার কথা, পরিবার পরিজন নিয়ে যে একটা শান্তি, সেই শান্তিটা কিন্তু নেই। তো দূরে প্রবাসে থাকতে হবে ঠিক আছে, কিন্তু এই প্রবাসে থাকা অবস্থায় আমার নিজের কাছে মনে হয় যে প্রবাসে থেকে যদি এটা চিন্তা করি যে কত টাকা হলে আমি সুখে থাকতে পারবো, কত টাকা হলে আমি আমার পরিবার নিয়ে সাথে থাকতে পারবো, সেই থিঙ্কিংটা, সেই চিন্তাটা যদি করি, তাহলে কিন্তু বছরের পর বছর এই প্রবাস মানে তো কারাগার, আপনার কারাগারের মধ্যে সময় কাটাতে হয় না। সঠিক ক্যালকুলেট আমার কাছে, this is my personal opinion, please কেউ এটা মানে ব্যক্তিগতভাবে নেবেন না। আমার কাছে এটা, আমার কাছে অন্তত ভালো লাগে না, বা আমার নিজের কাছে আমি যতটা হলে আমি চলতে পারবো, যতটা হলে আমি ফিউচার লাইফটা মোটামুটি সুখে শান্তিতে স্পেন্ড করতে পারবো, আমি ততটাই চাই। আমি এই 2 মাসে এটাই কল্পনা করছি। আমি চাই যতটা হলে আমি আমার এই প্রবাস লাইফ স্পেন্ড করতে পারবো এবং যতটা হলে আমার পরিবারকে সুখে রাখতে পারবো, আমি সুখে থাকতে পারবো, that is enough for me. ঠিক আছে, আমার অনেক দরকার নেই, অনেক আমার লাগবে না। আমি যাতে অন্যের কাছে আমার হাত পাততে না হয়, অন্যের দুয়ারে যাতে যেতে না হয়, শেষ পর্যন্ত জীবনটা যাতে এইভাবেই কাটিয়ে দিতে পারি, মোটামুটি মানুষের কাছে হাত না পেতে, ততটুকু হলেই, যতটুকু হলে আমি এইভাবে চলতে পারবো আমার পরিবার নিয়ে, ততটা হলেই আমি আমার নিজেকে সুখী মনে করব।